না পারতে লাগা শুরু করেছ নৌকা।
আহ, একটু মারছে, একটু মারছে আমারে, এ আবার কইরা মারছে।
হ্যাঁ, এক রেডি অ্যাকশন।
এই কানা নাকি ওর বইটা মানুষ কে লিগা?
কিন্তু বেগ করলে বই থাম যায়।
এই নায়ক নাম দাসে অ্যাকশন মিউজিক হইব। টুম্বা চালে।
এই যা ছাতা শুটিং করতাম না, না গেলে না তোমারে।
না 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 না, হ্যাঁ মেয়ের তাহলে লাগতে পারে মিয়া।
আরে নায়ক এরম লাত্তি করতে দিয়েছে, ওলে সহ্য করে লাগবো।
হ্যাঁ হইছে হইছে, তুমি শুট এই পর্যন্তই। এ ভিলেন কই? Light camera action.
ওদিক করবো, ওদিক করবো, ঘুরবো ঘুরবো ঘুরবো।
ভাই গুকান গুকান।
Cut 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 cut. ভিডিওর মধ্যে কুখর সিন নেই।
এই চুপ, সাইলেন্ট, আমি যা ভাবি তাই করি। নাম আমার বাচ্চা।
নাম বলে বাদশা, দুইটা দামে টিকটকার আবার বাদশা বাদশা ভাব লইতাছে। এই তোর বাদ দিছে কেনা?
এ খাইলাম না খুব রং হইছে নুকা। এই দেখি,
এ প্রতিবন্ধী ভাবটা দেখো, ধর মেরে গেল। এ যা তুই যা।
স্যার টিকটকারে বিলনের অভিনয় দিছেন তো তাই এরম ভাব ধরে আমি লইতেছি বুঝাইয়া।
এই ডিরেক্টর কো ভিলেন কি আইতো না? তিনশো টাকা বেতন দিয়ে সিনেমা করতেছে, একটা বেলা বৈশা মাস কাম করলো সাতশো টাকা মহিনা পাইতাম। তাড়াতাড়ি আবার কোন জালম কোনালে।
দেখ টিকটকার এটা আমার কি লেগে সিনেমাটা মানে লাগে? হ্যাঁ না, হ্যাঁ এসে বলে নরম লাগলে ভালো হইতো, ভালো তামিল ছবি বানাইতো।
এই প্রাইভেট কার ঘুরা, এ তিনশো টাকা বেতন দিবা আবার গর্দন পারে এগারো ঘুরা।
যা পচা মুখ্যা সাইকেলে ভাড়া করে আনছে আর প্রাইভেট কার ঘুরাবার কয়।
হ ক আর জোরে ক, তিনশো এরে দিত না দেড়শো এরে দিব।
হ্যাঁ ভিলেন কই রে, খালি বাইরে বাইরে সিবার জায়গা এত ধীরে দিগা।
ওই গুন্ডারা গুন্ডারা মস্তান, এই গুন্ডারা গুন্ডারা গুন্ডারা, এই ঠিস।
কি জ্বালা রে, যত সব টিকটকের নাম করছি বিপদে, খালি বাইরে বাইরে মুদ্রা দে।
আল্লাহ রে, মাইরা লাইছে। হই যা ছাতা বুড়া গুলা মাইরে রিস ঠেলি বুঝে না।
হয়েছে হয়েছে, তোমরা সবাই বহো, কেমনে করে করলাম বুঝাইতেছি। হ্যাঁ হুনো সবাই স্ক্রিপ্টটা ভালো আমাকে বুঝ গেল।
এই চুপ, এই নায়ক, আমি তোর সাথে আজকে সহবাস করবার আইছি।
এই এটা সমঝোতা হবো, সব আস না। আয় আয় সরে যাই, তুই আরে মারবি। হ্যাঁ আয়
এই ভালো করে বুঝাই দেন।
এখন তুই থাকবি এনুকা, ভিলেন থাকবে এনুকা। ভিলেনে তোর অনেকগুলো মারবো, তুই একটা রাও করে হবি না, একটা সান্দর ভাবি না, ঠিক আছে?
এটা কোনো কথা হইলাইন? ও আমার মারবো আর আমি ঠিক মেরে বইতাম, আমার কি হাত নাই? ও আমার দশটা মারবো, আমি ওর পাঁচটা মারবো।
আরে পাগলা, এটা তুই স্কিমে নাই, বুঝোস না কে? অ্যাকশন।
ওই
দেখ সব কেম তাহলে ঘুষি মারছে, আমি মারতাম না, ফাড়ে হালাই দিম।
মাগো মাইরে আলছে গো পরিচালক সাহেব, ঠেঙ্গো মাঝে খালি বিগত হাত দি ওই এসি না ছিল না।
এই তোরে মারবা কইছি, আর তুমি তো এ মারতে না পারতে লাগা শুরু করেছ নৌকা।
আহ, একটু মারছে একটু মারছে আমারে, এ আবার কইরা মারছে।
রে মেরালছি রে। হ্যাঁ তুই আমার মানুষ কে? হ্যাঁ আশেপাশের লোকজন আছে দেখলি কি করবো? আর আরেকটা শুটিং আছে না, উই তো আমার যাবো, ঠিক আছে?
ডিরেক্টর সাহেব দেন জুড়ে মাইটা দিতাছি কিরম। ওই এই ছাড় ছাড়,
কাট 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 কাট।
এই ছাতা লয়ে মেলা শুরু করছে।
ও আনন্দ যেতেছে কাকা, হ্যাঁ পরে লই যাই একবারে মেরে হালাবি।
এ তোকে শুটিং তোরা করগা করতাম না, লাস্টে একবারে মাইরা লাগবো তিনশো করে টিয়া দে, আবার লাস্টে মাইরা লাগবো। রং শুরু করছে নৌকা।
এই যে বিরিয়ানি গেছে গা, যাম গা শুটিং বাদ।
এই কই যাস?
এ ছুরির একবার চিরা হালাই দিমু, সারাদিনে ময়না দিয়া যা, অনেক কষ্ট করে মুভি করছি।
দুই ঘন্টা ছবি করবে আইছি, তত তিন মিনিট করছ না, কে চাস?
এই কে লাগতো না, চশমাটা তো বালাই। এই কে পেল খাতাটা বালা আছে।
এই খাতা হলো, এই দা ইয়া লইছে না, আবার মুভি করবো। আহ।